ছিল বা যারা মাঠে ছিল তারা আবার ডাক দিয়েছে শহীদ মিনারে তারা একত্রিত হয়ে সামনে কি হবে বা এসব কি হচ্ছে, এসবের সমাধান কি, এইসব নিয়ে আমরা হচ্ছে কয়েকদিন থেকে কিছু কথাবার্তা শুনতে চাচ্ছি। তো আমি তারই পরিপ্রেক্ষিতে কিছু আজকে আপনাদের সামনে অজানা তথ্য নিয়ে আসব। তো আমি প্রথমে বলবো যে হচ্ছে আমাদের এই বাংলাদেশ 1954 সালেও, 54 সাল এবং 1971 সালে, 1954 সালে আমরা ভাষা আন্দোলন করেছে যারা আমাদের পূর্বে ছিল। 1954 সালের পর হচ্ছে 1971 মুক্তিযুদ্ধ করেছে। তো এইভাবে ধাপের পর ধাপ বা স্টেপ বাই স্টেপ হচ্ছে একটার পর একটা সমস্যা থেকেই যাচ্ছে আমাদের বাংলাদেশে, এবং একটার পর একটা আমাদের হচ্ছে যুদ্ধ করতে হতেছে বা অপশক্তিগুলোর বিরুদ্ধে আমাদের লড়তে হচ্ছে। যেমন আমরা বা এভাবে সকল আপামর জনগণ এবার হচ্ছে আমরা হচ্ছে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেমন আমরা লড়ছিলাম, ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ হচ্ছে লড়েই আসতে হচ্ছে। তাহলে আসলে কথা হচ্ছে এভাবে কি লড়ে যাইতেই হবে সারা জীবন, বা আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে বা আমাদের সামনে যারা আসবে তারাও কি এভাবে লড়ে যাবে? একটার পর একটা ফেসিবাদ বা যারা খারাপ পর্যায়ের কাজ করতেছে বা দেশের অরাজকতা সৃষ্টি করতেছে তারা কি আসতেই থাকবে? আর এইভাবে অনেকে এইভাবে জীবন দিবে এবং পঙ্গুত্ব বরণ করবে। এইভাবে একটার পর একটা যদি হয়ে থাকে তাহলে এটার শেষ কোথায়? এইভাবে তো চলতে পারে না। তো তারই পরিপ্রেক্ষিতে যারা ছাত্র বৈষম্য আন্দোলনে যুক্ত ছিল এবং যারা নেতৃত্ব দিয়েছিল তারাই হচ্ছে আবার হচ্ছে শহীদ মিনারে একটা আলোচনার ডাক দিয়েছে যে সামনের কি করতে হবে বা কি করলে হচ্ছে এসব সমস্যার আর সম্মুখীন হবে না বা দেশে অরাজকতা এরকম সৃষ্টি হবে না। তো তারই পরিপ্রেক্ষিতে হচ্ছে এই আবার সমাবেশের ডাক দিয়েছে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের যারা ছিল তারা। হ্যাঁ, তো আসলে এভাবে চলতে পারে না। এই যে 24-এর পর এত জীবন দিতে হলো 24-এ, 5ই আগস্টের সময়, হ্যাঁ, অনেকে পঙ্গুত্ব বরণ করলো, অনেকে জীবন দিল, অনেকে এখনো হসপিটালে কাতরাচ্ছে। তো এখনো এই দেশের মধ্যে অরাজকতা যায় নাই বা বিশৃঙ্খলা যায় নাই। হ্যাঁ, যারা অপশক্তিরা অনেকে আছে, হয়তো স্বৈরাচার শেখ হাসিনা বা যারা সংসদে ছিল পার্লামেন্টে, তারা হচ্ছে পালিয়ে গিয়েছে 5 তারিখে বা 5 তারিখের পরে বিভিন্নভাবে, বা অনেকে গ্রেপ্তার হয়েছে, কিন্তু তাদের যে দোসররা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তার কারণ তারা হচ্ছে অনেক অনেক দিন যাবত, অর্থাৎ প্রায় 17 বছরের মতো তারা এসব অপকর্ম এই বাংলাদেশে ছড়িয়েছে এবং বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের বিরুদ্ধে তারা নিপীড়ন চালিয়েছে আর কি, স্বৈরাচার যারা ছিল তারা। তো এখনো যারা বিভিন্ন জায়গায় আছে বা বিভিন্ন আমলারা বা বিভিন্ন প্রশাসন, পুলিশ প্রশাসন বা বিজিবি, বিভিন্ন জায়গায় তারা আর কি বীজ বপন করে গেছে। তো এদের কারণেই বর্তমান দেশে এই পরিস্থিতি এবং হচ্ছে পূর্বেও যখন হচ্ছে 54 সালে বা 71 সালে যারা যুদ্ধ করেছে, তাদেরও যে আগেই যে অপশক্তিগুলো ছিল তাদেরই কিছু বীজ ছড়িয়ে ছিটিয়ে ছিল, তার কারণে 54-র পরে হচ্ছে 71, 71-এর পরে এখন হয়েছে 24। এই দিনগুলো আমাদের দেখতে হয়েছে। তো এই দিনগুলো যেন ভবিষ্যতে আর দেখতে না হয়, বা কি করলে এই দিনগুলো আর দেখতে না হবে বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এইসবের ফেস না করবে, সেটারই একটা হচ্ছে বিহিত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছিল তারা আবার যে আমাদের ডাক দিয়েছে শহীদ মিনারে, সেটা তারই প্রেক্ষিতে এরই জন্য হচ্ছে আবার নতুন করে ডাক দিয়েছে, যাতে সামনে যারা আসবে বা দেশে নতুন করে যাতে এরকম কোনো বিশৃঙ্খলা না ঘটে সেই জন্যে। তো আমি আশা করি বা সাপোর্ট করি, এটা আসলে খুবই একটা ভালো উদ্যোগ নিয়েছে এবং আমিও ইনশাআল্লাহ আশা করি সেদিন ওখানেই উপস্থিত থাকবো। তো আপনারা যারা আছেন আপনারাও ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন এবং এই বাংলাদেশের পক্ষে থাকবেন, যারা অপশক্তির পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে দাঁড়াবেন। তো এই বলে আমি আজকের ভিডিও, এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।